দুঃখজনকভাবে বারোই জুন দু হাজার পঁচিশ তারিখে আহমেদাবাদে একটি ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে। এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী বিমান, যা মোট দুশো বিয়াল্লিশ জনকে অর্থাৎ দুশো তিরিশ জন যাত্রী এবং বারো জন ক্রু সদস্যকে নিয়ে আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে England এর গ্যাটউইক যাচ্ছিলেন। উড্ডয়নের সময় অর্থাৎ টেক অফের সময় মাত্র পাঁচ মিনিটের মধ্যেই তার নিয়ন্ত্রণ হারিয়ে ভেঙে পড়ে। এটি এয়ার ইন্ডিয়ার Boeing seven eight seven Dreamliner flight A I one seven one ছিল। দুপুর একটা বেজে আটত্রিশ মিনিটে বিমানটি উড্ডয়ন করে অর্থাৎ টেক অফ করে এবং ওড়ার মাত্র পাঁচ মিনিটের মধ্যেই মেঘানীনগরের বিজে মেডিকেল কলেজের ক্যান্টিন এবং অতুল্যম হোস্টেলের, যেখানে সিনিয়র রেসিডেন্ট ডাক্তাররা থাকতেন, তার উপরে আছড়ে পড়ে। আর এটি একটি জনবসতিপূর্ণ এলাকাও ছিল যেখানে ঘটনাটি ঘটেছে। বিমানে মোট দুশো বিয়াল্লিশ জন আরোহীর মধ্যে একশো উনসত্তর জন ছিলেন ভারতীয়, তেপ্পান্ন জন ছিলেন ব্রিটিশ এবং সাতজন ছিলেন পর্তুগিজ এবং একজন ছিলেন কানাডিয়ান নাগরিক। দুর্ঘটনার পর বিমান থেকে দাউ দাউ করে আগুন জ্বলে এবং কালো ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। পুলিশ কমিশনার জি এস মালিকের মতে ধ্বংসাবশেষ এবং আগুনের অবস্থা বিবেচনা করে মনে হচ্ছে যে বিমানের আরোহীদের মধ্যে কেউই কিন্তু বেঁচে নেই। তবে প্রাথমিক খবরে জানা গেছে যে দুশো বিয়াল্লিশ জনের মধ্যে একজন যাত্রী, যিনি রমেশ বিশ্বাস কুমার যার নাম, তিনি কিন্তু কপাল জোরে প্রাণে বেঁচে গেছেন, যার আসন সংখ্যা ছিল ইলেভেন এ। বিমানটি ভেঙে পড়ে মেডিকেল কলেজের আবাসিক ডাক্তারদের হোস্টেল এবং ক্যান্টিনে। ভবনগুলিতে আগুন ধরে যায় এবং অন্তত পনেরো জন জুনিয়র ডাক্তার আহত হয়েছে। Gujrat এর প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও এই ফ্লাইটেই ছিলেন। বিমানটি চালাচ্ছিলেন ক্যাপ্টেন সুমিত সাবরওয়াল, যার আট হাজার দুশো ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা রয়েছে, এবং সহকারী চালক ক্লাইভ কুন্দর, যার এগারোশো ঘন্টার অভিজ্ঞতা রয়েছে। টেক অফের কিছুক্ষণ পরেই captain Sumit air traffic control অর্থাৎ এটিসির সাথে যোগাযোগ করে, মেডে কল পাঠান এবং বিমানটিকে আবার অবতরণ করার চেষ্টাও করেছিলেন, কিন্তু এটিসির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং বিমানটি প্রায় ছশো ফুট ওপর থেকেই কিন্তু ভেঙে পড়ে। এর থেকে বোঝা যাচ্ছে এই ফ্লাইটের হাইট কিন্তু যথেষ্ট উচ্চতায় পৌঁছয়নি, তার আগে এটা ভেঙে পড়েছিল। বিমান চালকের দ্বারা মেডে কল তখনই করা হয় যখন বিমানে গুরুতর বিপদ দেখা যায় এবং তাৎক্ষণিক সাহায্যের প্রয়োজন হয়। এটি একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত জরুরি কল যা জীবনের প্রতি চরম ঝুঁকি নির্দেশ করে। দুর্ঘটনার আসল কারণ এখনো স্পষ্ট নয়। ব্ল্যাক বক্স উদ্ধার হওয়ার পরেই বিস্তারিত তদন্তে তা জানা যাবে। তবে প্রাথমিক কিছু অনুমান সামনে এসেছে। কিছু বিশেষজ্ঞ মনে করছেন বিমানের ইঞ্জিনে কোনো যান্ত্রিক ত্রুটি থাকতে পারে। কেউ কেউ বলছেন এই টেক অফের পর বিমানটি যে উচ্চতায় ওড়ার কথা ছিল সে উচ্চতায় ওঠেনি। কিছু ধারণা অনুযায়ী বিমানটি পাখির সাথেও ধাক্কা খেতে পারে, অর্থাৎ পাখি তার যে ইঞ্জিন সেখানে আঘাত করতে পারে এবং কোনো কোনো মহল থেকে অন্তর্ঘাতের তত্ত্ব ভাসিয়ে দেওয়া হচ্ছে। কিছু এভিয়েশন বিশেষজ্ঞদের মতে টেক অফের সময় বিমানের উইং ফ্ল্যাপের অবস্থান একটি সমস্যা হতে পারে। একটি ভিডিওতে দেখা গেছে বিমানটি অবতরণের গিয়ার নামানো ছিল, কিন্তু ফ্ল্যাপস গুটিয়ে নেওয়া হয়েছিল, যা টেক অফের এত তাড়াতাড়ি অস্বাভাবিক। যদি ফ্ল্যাপস সঠিকভাবে সেট না করা হয় তবে সেটি মানব ত্রুটির দিকে কিন্তু ইঙ্গিত করে। তবে দুর্ঘটনার কারণ পুরোপুরি স্পষ্ট নয়। এয়ার ট্রাফিক কন্ট্রোল অর্থাৎ এটিসির সূত্রে জানা গেছে, উড়ান শুরুর পরপরই বিমানটি মেডে সংকেত পাঠিয়েছিল। এরপরেই এটিসি বারবার যোগাযোগের চেষ্টা করলেও কিন্তু কোনো সাড়া পাওয়া যায়নি। যান্ত্রিক ত্রুটি, পাখির সাথে ধাক্কা লাগা এবং অন্তর্ঘাত এ সমস্ত সন্দেহ করা হচ্ছে, এমন বিভিন্ন তত্ত্ব নিয়ে আলোচনাও হচ্ছে। তবে এর পূর্বেই বলেছি যে ব্ল্যাক বক্স উদ্ধার না হওয়া পর্যন্ত এবং তার তদন্ত না করা পর্যন্ত কিন্তু এটা ক্লিয়ার হবে না। আর এয়ারক্রাফট accident investigation ব্যুরো অর্থাৎ এএআইবি এই দুর্ঘটনার তদন্ত করবে। টাটা গোষ্ঠী, যারা এয়ার ইন্ডিয়ার মালিক, নিহতদের প্রত্যেক পরিবারকে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণাও করেছেন। ক্ষতিগ্রস্ত মেডিকেল কলেজেরও গড়ে দেওয়ার কথা হয়েছে এবং Gujrat এর প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও এই দুর্ঘটনায় নিহত হয়েছে বলে সংবাদ প্রকাশিত হয়েছে। ঘটনাস্থলে পুলিশ, দমকল, ডাক্তার, এনডিআরএফ এবং সেনাবাহিনী এবং বিমান বাহিনীর কর্মীরা উদ্ধার অভিযানে নিয়োজিত রয়েছেন বা উদ্ধার অভিযান চালিয়েছিলেন। চল্লিশটিরও বেশি অ্যাম্বুলেন্স মোতায়েন করা হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, Gujrat এর প্রধান মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিরোধী দলের নেতারা এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন এবং পুঙ্খানুপুঙ্খ তদন্তেরও দাবি জানিয়েছেন। এয়ার ইন্ডিয়া এই ঘটনার কারণ খুঁজে বের করার চেষ্টা করছে এবং ক্ষতিগ্রস্তদের ও তাদের পরিবারের পাশে থাকারও আশ্বাস দিয়েছে। আহমেদাবাদে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনার পর ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দুর্ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং সাংবাদিকদের কিছু তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, বিমানটিতে প্রায় এক দশমিক দুই পাঁচ লক্ষ লিটার জ্বালানি ছিল এবং দুর্ঘটনার সময় অত্যধিক তাপমাত্রার কারণে কাউকেই বাঁচানোর সুযোগ পাওয়া যায়নি। তিনি জানিয়েছেন, মৃতদেহ উদ্ধারের কাজ প্রায় সম্পন্ন হয়েছে, তবে এই দুর্ঘটনায় অনেকের মৃত্যুর আশঙ্কা রয়েছে এবং ডিএনএ পরীক্ষার পরে সঠিকভাবে মৃতের সংখ্যা জানা যাবে এবং ডিএনএ পরীক্ষার মাধ্যমে নিহতদেরও চিহ্নিত করা সম্ভব হবে এবং তাদেরকে পরিবারের হাতে তুলে দেওয়া হবে। তিনি নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন এবং বলেছেন যে পুরো দেশ এই ঘটনায় শোকাহত। তিনি আরও জানান যে এই দুর্ঘটনার কারণ খুঁজে বেড়া খুঁজে বের করার জন্য তদন্ত করা হবে এবং ভবিষ্যতে যাতে এমন ঘটনা পুনরায় না ঘটে তার জন্য সুপারিশ করা হবে। বিমান দুর্ঘটনার তদন্তকারী ব্যুরো এই দুর্ঘটনার আনুষ্ঠানিক তদন্ত শুরু করেছে। মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশনের পক্ষ থেকে একটি হেল্পলাইন নম্বর, এছাড়াও এয়ার ইন্ডিয়া প্যাসেঞ্জার হটলাইন একটি নম্বর পেশ করেছে এবং Ahmedabad সিটি পুলিশও একটি হেল্পলাইন নম্বর পেশ করেছে সাময়িক যোগাযোগের জন্য। তবে দেখুন, এই ঘটনার থেকে মানে গতকালকের যে ঘটনা, অর্থাৎ আমি আজকে যে করছি ভিডিওটি শুট, অর্থাৎ বারো তারিখের ঘটনা তেরো তারিখে শুট করছি, তো গতকালের ঘটনা একটা মর্মস্পর্শী। যেভাবে ভিডিও সামনে আসছে, দুশো বিয়াল্লিশ জনের মধ্যে শুধুমাত্র একজনই যে জীবিত হয়ে ফিরেছে, জীবিত ফিরেছে, আর বাকি এক দুশো একচল্লিশ জন ক্রু মেম্বার সহ সকলেই কিন্তু তাদের প্রাণ ত্যাগ করেছে। মেডিকেল কলেজে ধাক্কা মেরেছে এবং সেখানেও কিছু মেডিকেল ডক্টর এবং জুনিয়র ডক্টর যারা সেখানে শিক্ষারত তারাও কিন্তু আহত হয়েছে এবং তাদেরকেও সরকার থেকে হেল্প করা হচ্ছে।
তো নিঃসন্দেহে একটা মর্মাহত মর্মস্পর্শী একটা ঘটনা, সকলের আত্মার শান্তি কামনা করছি। তো দেখুন জীবন কতটা আনপ্রেডিক্টেবল। এখানে এমনও বলা হচ্ছে গত ছ বছর ধরে England এ ডাক্তারি করত এবং তারা তাদের পরিবারের তার সন্তান তিনজন এবং তার ওয়াইফকে নিয়ে এই ছ বছর পর সমস্ত কাগজ রেডি হওয়ার পর তারা সেখানে পুরোপুরিভাবে শিফট হতে যাচ্ছিল। কিন্তু ভগবানের কি দান, ভগবান কিন্তু অন্য জায়গায় পৌঁছানোর রেখে শিফট করার কথা ভেবে রেখেছে। তো যাদের ভবিষ্যৎ উজ্জ্বলের দিকে যাচ্ছিল কিন্তু তাদেরকেই কিন্তু ভগবান কেড়ে নিল। এছাড়াও যে ক্রু মেম্বাররা ছিলেন, পাইলটও হয়তো যথেষ্ট চেষ্টা করেছিলেন তাদেরকে বাঁচানো। এছাড়াও একাধিক যারা বলা হচ্ছে যে পঞ্চাশের উপরে যারা বিদেশি ছিলেন, পঞ্চাশ থেকে ষাটের মতন বিদেশি ছিলেন, তারাও তো তাদের ঘরে বা কেউ বিজনেসের কাজে এবং যারা ভারতীয়রা ছিলেন তারাও ব্যবসার কাজে বা সেখানে ভ্রমণের উদ্দেশ্যেই যাচ্ছিলেন। কারো জীবনের স্বপ্ন ছিল সেখানে ঘুরতে যাওয়া, তো সেই উদ্দেশ্যেই যাচ্ছিলেন। কিন্তু এরকম মর্মাহত মর্মস্পর্শী ঘটনা এবং আনপ্রেডিক্টেবল ঘটনা এই দুশো বিয়াল্লিশের মধ্যে দুশো একচল্লিশ জনের প্রাণ কেড়ে নিয়েছে। তো দেখা যাক পরবর্তী তদন্তে কি উঠে আসে, কি সামনে আসে, কি ফল্ট ছিল, কি কারণে এই দুর্ঘটনা ঘটলো। এরকম ঘটনা কিন্তু এই বোয়িং এয়ারক্রাফটের সাথে এর পূর্বে এরকম ঘটনা দেখতে পাওয়া যায় না। তো এটা নিঃসন্দেহে একটা ইতিহাসের পাতায় চিহ্নিত হয়ে থাকবে, লেখা হয়ে থাকবে। তো এই ছিল ঘটনা। তো অবশ্যই যাদের প্রাণ গিয়েছে তাদের আত্মার শান্তি কামনা করছি এবং যারা আহত অবস্থায় রয়েছে, যে ডক্টর এবং জুনিয়র ডক্টররা, তাদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং যিনি বেঁচেছেন একজন ফ্লাইট থেকে তাদের তাকেও দ্রুত সুস্থ কামনা করছি। এবং এই যে ফ্লাইট থেকে বেঁচেছে এ নিয়েও বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ইউটিউব চ্যানেলেও বলা হচ্ছে যে তিনি কিভাবে বাঁচলেন, যেখানে দুশো বিয়াল্লিশ জনের মধ্যে দুশো একচল্লিশ জনই বাঁচতে পারলেন না এবং ডোর পুরোপুরি ক্লোজ ছিল এবং সেখানে যে প্রচুর পরিমাণ বিস্ফোরণ হয়েছিল সেখানে বাঁচারই কথা নয়। এখানেও কিন্তু একটা বড় প্রশ্ন বিভিন্ন মহলে উঠছে যে তিনি কিভাবে বেঁচে ফিরলেন। তো সেটাও কিন্তু তদন্তের ব্যাপার, তদন্তেই উঠে আসবে কিভাবে তিনি বাঁচতে সক্ষম হলেন। তো এই ছিল বিষয়। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে, আপনাদের স্বজনদের সাথে শেয়ার করবেন, অবশ্যই একটি লাইক করে যাবেন এবং চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সজাগ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।